নমস্কার বন্ধুরা, আরও একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো বুঝতেই পারছো আমার হাতে কি আছে, লোটে মাছ। তো লোটে মাছ খেতে আমরা কিন্তু বরাবরই প্রত্যেকেই ভালোবাসি, তাই না? তা কে ভালোবাসে আমি কিন্তু অতটা না জানলেও আমরা কিন্তু ভীষণ ভালোবাসি। তো আজকে এই লোটে মাছেরই একটা রেসিপি করব। তো আমি যেভাবে বাড়িতে লোটে মাছটা বানাই আর আমার বাড়ির লোক যেভাবে লোটে মাছটা খেতে পছন্দ করে সেইভাবেই তোমাদেরকে দেখাবো। তো চলো শুরু করে দিই। তো এখানে এক কেজি মতো লোটে মাছ নিয়ে নিয়েছি, আর লোটে মাছটাকে বেশ টুকরো করে কেটে নিয়েছি, আমার যেমন প্রয়োজন তেমন করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতন হলুদ, আর দিয়ে দেব এক চামচ মতন লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দেব লবণ, আর দিতে হবে কিন্তু সরিষার তেল। তো তেলটা কিন্তু না দিলে একদম ভালো লাগবে না, তো তাই একটু সরিষার তেলও দিয়ে দিলাম। তো এখন এটাকে সুন্দর করে মেখে নেব। তো এই যে একদম লোটে মাছগুলোকে বেশ সুন্দর করে মেখে নেব। তো এইভাবে মেখে লোটে মাছটা এখন রেখে দেব। তো এখানে একটা কড়াও বসিয়ে দিয়েছি, আর কড়া হয়ে গেছে গরম। এখন দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে সরিষার তেল। তো তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। আর এখন এখানে একটা আলু আমি কিন্তু এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আমরা কিন্তু আলু দিই, আর আলু ছাড়াও করা যেতে পারে। যদি কেউ আলু না পছন্দ করো সেক্ষেত্রে আলুটাকে অ্যাভয়েড করতে পারো। তো এখন এই আলুটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। তো আলুটাকে একটু হালকা করে এইভাবে তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। তো আলুটা বেশ ভাজা হয়ে গেছে। এখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব এই যে কুচিয়ে রাখা পেঁয়াজ। তো এখানে আমি দুটো বড় বড় পেঁয়াজ একদম কুচিয়ে রেখেছিলাম, সেটাও কিন্তু এই আলুর সঙ্গেই দিয়ে দিলাম। এখন এই আলুর সঙ্গে এই পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো আলু আর পেঁয়াজটা বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু একটু বেশ নরমও হয়ে গেছে আর একটু কালারও ধরে এসছে। এই পর্যায়ে কিন্তু দিয়ে দেব এই যে এখানে কাঁচা পাকা লঙ্কা বেশ কয়েকটা কেটে রেখেছি। আমরা যেহেতু ঝালটা একটু বেশি খাই সেক্ষেত্রে লঙ্কাটা একটু বেশি করেই দিলাম। আর দিয়ে দেবো দুটো টমেটো, যেগুলোকে কিনা পাতলা পাতলা করে একদম কেটে নিয়েছি। আর তোমরা চাইলে কিন্তু লঙ্কাটা একটু কম বেশি করে নিতেই পারো। তো এখন এই যে এইগুলো একসঙ্গে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নেব। এখন দিয়ে দেবো এর মধ্যে প্রায় এক দেড় টেবিল চামচ মতন আদা রসুনের পেস্ট। তো আদা রসুনটা দেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন কিন্তু এর মধ্যে দিয়ে দেবো সমস্ত মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদের জন্য লবণ। যেহেতু মাছে লবণ দিয়েছি তাই একটু বুঝে শুনেই দিতে হবে। আর এখন দিয়ে দেবো এই যে হলুদ, তো এখানে দেড় চামচ মতন হলুদ লাগবে। আর দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। তো ওই যে বললাম একটু কম বেশি করে নিতে পারো, কারণ ঝাল যেহেতু আমরা একটু বেশিই খাই তাই একটু বেশিই দিচ্ছি। আর দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ মতন ধনিয়ার গুঁড়ো। এখন এটাকে বেশ সুন্দর করে কষাবো যতক্ষণ না তেলটা ছেড়ে আসে। তো সমস্ত মশলাগুলো বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি, একদম তেল ছেড়ে গেছে। এই পর্যায়ে কিন্তু দিয়ে দেব এই যে মাছটা, মাছটা যেটা মেখে রেখেছিলাম মাছটা এখন দিয়ে দিলাম। এখন মাছটা এর সঙ্গে একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু নাহলে মাছটা ভেঙে যাবে তো, তাই খুব সাবধানে হালকা হাতে এইভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে দেবে। তো মাছটা দেওয়ার পরে হালকা করে এই যে একটু নেড়ে চেড়ে দিয়েছি। আর এখন কিন্তু এই যে এই পাত্রের মধ্যে যে মশলাটা লেগেছিল খুব সামান্য একটু জল নিয়ে দিয়ে দিলাম, আর কিন্তু এর মধ্যে জল দেব না। তো এখন কিন্তু এটা এইভাবে এইবারে কিন্তু এটা বসিয়ে রাখবো, আর কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, কারণ এই মাছটা থেকে অলরেডি জল ছাড়বে। তো এইভাবে এবারে এটাকে বসিয়ে রাখবো। তো একদম সুন্দর হয়ে গেছে, একদম রসটা কিন্তু বেশ সুন্দর শুকিয়ে গেছে। এটাকে কিন্তু আমি আর কোনো পাত্রের মধ্যে লাগাবো না, এর মধ্যেই থাকলে কিন্তু জিনিসটা আরও সুন্দর হবে। তো শেষ পর্যায়ে কিন্তু দিয়ে দেবো এক মুঠো ধনিয়া পাতা। তো এটা দিলে কিন্তু বেশ মজা লাগে কিন্তু খেতে। এই যে সমস্ত ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এখন কিন্তু সম্পূর্ণ গ্যাসটা বন্ধ করে দেব। তো তো বন্ধুরা এই যে একদম রেডি লোট্টা মাছের ঝাল। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা করে লাইক দিয়ে যেতে কিন্তু ভুলো না, আর অবশ্যই অবশ্যই শেয়ার করো যাতে করে আরও অন্যরা এই রেসিপিটা দেখতে পায়। তো চলো আজকের মতন আসি, দেখা হচ্ছে আবার নতুন করে ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই একবার বাজার থেকে যদি না খেয়ে থাকো এইভাবে লোটে মাছ এনে ঝাল করে খেয়ে দেখো, দুর্দান্ত কিন্তু খেতে লাগে।